সালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি ডগরতলী বাঁশবাড়ির একদম শেষ মাথায়, যেখানে রয়েছে অপরূপ একটা নলি এবং এর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য।
এটা হচ্ছে একটা নলি, মানে নদী না ঠিক নলি। আপনার ওই পাশটা হচ্ছে বাশবাড়ী ডগরতলী আর ওই পাশটা হচ্ছে কন্ডা। তো এই ছোট্ট একটা নলির জন্য আর কি ওই পাশের সাথে কমিউনিকেশনটা আটকে আছে। আপনার বেশ সুন্দর গুছালো একটা জায়গা। আর ওই পাশটা হচ্ছে নলাম। একটা সময় সব কিছু লিঙ্ক হয়ে যাবে আশাবাদী। হচ্ছে পর্যটক ঘুরতে আসছে, এই যে টেডি শার্ট। ভাই কি টিকটক করেন নাকি? টিকটক। হে তাড়াতাড়ি চলে আসেন, বৃষ্টিতে ভিজতেছে মাওলানা ইয়াহিয়া তাকি। দেখতে অনেকটা নদীর মতো, বাট এটা নদী না, এটা একটা নলি আর কি বলে হয় এটারে। তো এই নলি দ্বারাই আর কি বাশবাড়ী আর হচ্ছে কন্ডা ডিভাইড হয়েছে, প্লাস হচ্ছে ওই দিক দিয়ে নলামও হচ্ছে এই নলিটা দিয়ে ডিভাইড হয়েছে আর কি। মানে একটা বেশ ফাঁকা একটা জায়গা এখানে, সাভার আসলে এর মধ্যে এত ফাঁকা জায়গা বোধহয় আর নাই। খুব সুন্দর, আর ওই পাশটা একটু মাঠের মতো। এখানে বসা যাবে। এখানে নৌকাতে পার হওয়া যাবে। এই নৌকা পার হবার কত টাকা নেয়? আপনি মাওলানা মানুষ, তাও মেয়ে ঠকান।
টাকা ডাজন্ট ম্যাটার।
ওই যে চাচার পরিচিত মানুষ।
চাচার এটা সারাই চাচা নিয়ে যাবো জানেন, কালকে নিয়ে চাচা বাড়ি যেতে নিছিলাম গো।
ও ওই জায়গায় তাহলে মুড়ি মুড়ি খাইছেন নাকি? সুন্দর না? পানি কিন্তু আরো বাড়তেছে,
পানি আস্তে আস্তে।
এখন তো আরো বাড়বো, কারণ সুইচ গেট খুলে দিছে না।
আসলে প্রকৃতি যে কত সুন্দর হতে পারে এই ডগরতলী বাশবাড়ী না আসলে আপনি বুঝবেন না। বিশেষ করে এই বর্ষা মৌসুমে যেন ভরা যৌবনে থাকে এই ডগরতলী বাশবাড়ী। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।